হ্যালো বন্ধুরা, কত রোদ দেখছো? সাড়ে আটটার সময় এত রোদ। চলো আমি ছাদে এসেছি, ফুলগুলো কটা তুলে নিই। এত তাকানো যাচ্ছে না, এত রোদ। তো গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে। চলো তাড়াতাড়ি করে ফুল কটা তুলে নিই। খবরে আজ কিছুদিন ধরে খালি বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু ওই মাঝে মাঝে মেঘলা করছে, মেঘলা করার পর আর বৃষ্টি হচ্ছে না। প্রাণ যেন ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, গা হাত পা জ্বালা করছে এই রোদেতে। হচ্ছে বৃষ্টি, আমাদের এখানে হচ্ছে না, সব পাপী মানুষরা বাস করি তো তাই। উফ। আজকে নিচে নিচের গাছে ধুতরা ফুল ফুটেছে, দেখো দেখা যাচ্ছে, ওই যে ধুতরা ফুল ফুটেছে। আমি দুখানা তুলেছি, কালকেও হবে। এই ফুল তুলে তারপরে গাছগুলোতে জল দিয়ে একবারে নিচে নামবো। আর ঘামিয়ে যাচ্ছি। স্নান হয়ে গেছে সকালবেলা, কিন্তু কে বলবে স্নান হয়েছে, ঘেমে অস্থির। এই ফুলগুলোর এত গন্ধ, ঠাক সিংহাসনে দিলে গন্ধে ম ম করে। আমি চারটে করে পাতাই তুলি বরাবর, নিজের গাছ বলে যে মুড়িয়ে তুলবো সেরকম নয়। চলো ছোটো বালতি করে জল নিয়ে চলে এসেছি, এবার গাছগুলোতে একটু একটু করে ঢেলে দিই।
চলো এরকম করে পাঁচ বালতি জল আনতে হবে, বুঝলে? এরকম করে আরও পাঁচ বালতি জল নিয়ে গাছগুলোতে দিয়ে দিচ্ছি, তারপরে আসছি। কি রোদ দেখো, স্নান করে চুল আঁচড়াবার সময় পাইনি। ফুল, দুপুরের পুজোর ফুলগুলো তুলে নিলাম আর গাছে জলটা দিয়ে দিচ্ছি। ও দাঁড়ানো যাচ্ছে না তো রোদ। ঠিক আছে, তাহলে আমি পরে আসছি আবার। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। এখন বাজে পুরো দশটা পাঁচ বাজে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা চা খাওয়া, পুজো দেওয়া এগুলো সব আমি কমপ্লিট করে নিয়েছি। আজকে কোনো কাছাকাছি ছিল না, তাই কোনো কাছাকাছি নেই, খালি বাসি নাইটিটা ধুয়েই মেলেছি। ফুল তোলা সমস্ত কাজই হয়ে গেছে আজকে। আর তোমার দাদা সকালবেলা গেছিলো জানো তো মাঠে, মা কালকে মা ফোন করেছিল যে ওই লাল ডাঁটাগুলো আমি রান্না করেছিলাম, সেই লাল ডাঁটা খাবে, তাই ডাঁটা তুলতে আর গাছে ওষুধ দিতে গেছিলো। গাছে জলও দিয়ে এসছে, দিয়ে এসে আর ঘরে এক কাপ মতন দুধ পড়েছিল, এক কাপ মতন, এক লিটারের এক লিটার দুধের এক কাপ দুধ পড়েছিল, বুঝতে পারছো কী অবস্থা। তো সেই দুধ দিয়ে কোনো রকম আমি আর তোমার দাদা সকালবেলা চাটা খেয়েছি। এখন একটু মাথা যন্ত্রণা করছে, প্রচুর মাথা যন্ত্রণা করছে, তো চা খেতে হবে। তাই তোমার দাদা ভাই আসুক, আমি একটু চা খাবো, তোমার দাদাকে ছাতু করে দেবো। তোমার দাদা ছাতু খায়, তারপরে গোপালের প্রসাদ খায়, এগুলো তোমার দাদার টিফিন। এমনি তোমার দাদা মুড়ি মুড়ি রুটি, পাউরুটি, পাউরুটিটা একদমই খায় না, রুটি খায় না। রুটি রাত্রি ছাড়া তোমার দাদাভাই রুটি কখনো খায় না। আর আমি আমি মেয়ে ওই মাঝে মাঝে ম্যাগি, মুড়ি, তরকারি থাকলে একটু মুড়ি খেয়ে নিলাম, বা ঝুরি ভাজা দিয়ে একটু মুড়ি খেয়ে নিলাম, এরকম টুকটাক। খুব ভারী খাবার, জল খাবার খাই না। আবার কোনো দিন তো বিস্কুট দিয়েই দিন শুরু শেষ হয়ে যায়, মানে বিস্কুট দিয়েই সারাটা দিন পেরিয়ে যায়। দুপুরবেলা ভাত খাই, আবার সন্ধেবেলা চা বিস্কুট খাই, রাত্রিবেলা রুটি মুড়ি যা হোক খাই। তো খাবার বিষয় কিছু নয়। তো তোমার দাদাকে আমি না বিড়াল ছানাগুলোকে দুধ, এক লিটার দুধ কালকে খাইয়ে দিয়েছি, আর মেয়ে খেয়েছে, মেয়ে খেয়েছে, মেয়ে ওটস খেয়েছে, তো ওই জন্য দুধটা কালকে লেগেছে, খেয়েছে। আর তোমার দাদা দুপুরবেলা দুধ খেয়েছে, মানে গতকাল ভোট ছিল, ভোট দিয়ে এসে দুধ দিয়ে তোমার দাদা ভাত খেয়েছে, মেয়েও খেয়েছে, আর বিড়াল ছানারা খেয়েছে।
কালকে রাত্রিরে আর আমার ভিডিও সেরকমভাবে আমি করতে পারিনি, আমার মাথা এত যন্ত্রণা করছে, আজকেও মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, ভিডিও শুরু করতে আমার দেরি হয়ে গেল। তা যাই হোক গিয়ে তোমার দাদা আসুক, দাদা এলে দাদাকে ছাতু করে দিয়ে আমি দুধটা জাল বসাই, বিড়ালগুলোও বসে আছে খাবে বলে, ঠিক আছে। তাহলে চলো সঙ্গে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু একটা করে লাইক দিও, আর আমার নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। চলো তোমার দাদা আসা অবধি অপেক্ষা করি। এই যে গাছের নারকেলগুলো তোমার দাদা ভাই সকালবেলাতে চা বিস্কুট খেয়ে ছাড়িয়ে মাঠে গেছিলো, তো নারকেলগুলো ছাড়িয়ে রেখেছি এখানে, আমার জন্য রাখবো আর মায়ের বাড়ি পাঠাবো। মা কদিনের জন্য বোনের বাড়ি যাবে, তো বোন যদি খায়, যদি বলে যে খাবো তাহলে বোনের বাড়িতে দেবো, যদি না খায় বলে যে সব সময় করতে চায় না তো তো পাঠানো হয় না, ওই খুব কম। মাও খেতে চায় না, মা ওই কোড়া কোড়ানোর সমস্যা বলে মাও বলে যে কে কুড়িয়ে দেবে, আগে পারতাম এখন আর পারি না, বসে কুড়ানোটাও খুব সমস্যা তো। তা যাই হোক গিয়ে তো মা যদি খাবো বলে তবে আমরা বোনকে পাঠাবো। আর কালকে মা ফোন করে বলেছিল এই ডাঁটা খাবে, তাই এই ডাঁটা তোমার দাদা বাগান থেকে তুলে এনেছে। আর এই নারকেলগুলো রইলো, দেখি কি করা যায়। প্রতি বছরই প্রতিবারই সবাইকে দিয়ে দিই, কেন নারকেল খাই না আমি, নারকেল খাই না বলতে নারকেল খাই না বলতে না আমার খুব আলস্য লাগে এসব কাজ করতে, মানে না নারকেলের নাড়ু করা ইয়ে করা এগুলো খুব আলস্য লাগে। তো দিদিদের ঘরে দিই, ওরা নাড়ু খায়, ওরা ওরা খেতে ভালোবাসে, ওদের দিই। আর ভালো লাগে না যে গাছ থেকে নারকেল পড়ে তো এত, ঠিক কাউকে না কাউ আজ কত বছর পর, মানে আমার গাছের নারকেল সবাই খায়, আমি আমি সত্যি কথা বলছি অন গড আমি কিচ্ছু করি না। এদিনে সেই একটা নারকেল ছিল, তোমার দাদা ছাড়িয়ে রেখেছিল, বলেছিল তরকারি ফরকারিতে দেবে, সে নারকেলটা তো দেখলে শুকিয়ে কাঠ হয়ে গেছিলো, সে নারকেলটা ফেলেও দিয়েছি। আবার আর একখানা নারকেল সেদিনকে বললাম তাহলে ঠিক আছে তুমি, না মা বললো কচুর শাক খাবো তাহলে আমাকে একটু নারকেল পাঠাবি, তোর তো গাছে নারকেল আছে। আমি বললাম ঠিক আছে। আমিও দেখলাম যে আমার একটা নারকেল পড়ে আছে, তো তোমার দাদাভাই ওই নারকেলের অর্ধেকটা আমাকে দিয়েছে, অর্ধেকটা মাকে দিয়েছে। তো মায়ের খাওয়া শেষ হয়ে গেছে, আমার নারকেলটা এখনও ফ্রিজে পড়ে আছে। ভাবি যে কুড়িয়ে স্টোর করে রেখে দেবো, তাই করবো। ওই জন্যই তোমার দাদাকে বলছি আমি দুটো নারকেল কোড়াবো, কুড়িয়ে স্টোর করে রেখে দেবো, আর একটা নারকেল একটু ওই গুড় দিয়ে নারকেল নাড়ু মতন। আমার নাড়ুটা ঠিক হয় না, খাই না বলে আমার কিছু হয় না। তো নারকেলের একটু নারকেল গুড় দিয়ে করে আমার গোপাল সোনাকে দেব, খাওয়াবার ইচ্ছা হয়েছে তাই। তারপরে এখানে কালী পূজা আছে, এখানে একটা পাঠাবো।
এই জন্য, ঠিক আছে। তোমাদের দিদিভাই কত ভালো বুঝতে পারছো। আমার সোজা সোজা কাজে কাজ করতে ভালোবাসি। তোমাদের দাদা ভাইয়ের জন্য ছাতুটা রেডি করছি, বসে আছে। এই ছাতু খেয়ে দোকানে যাবে, দোকান খোলা হয়ে গেছে। দোকানে আমি ডাকলাম যে খেয়ে যাও সব। এই পড়ে গেল গো। আর তোমার দাদা তো চিনি ভক্ত নয়, তাই মধু খায় ছাতুতে।
চারের মাত্র ভরেছি, দুটো এদের, দুটো ওদের।
অত নিয়ে যাবে ও,
হ্যাঁ
অত নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে, চারটে বোতল নিয়ে যাবে, দুটো ওখানে নিয়ে যাবে, দুটো মায়ের বাড়ি।
দেখলেই তো তোমার দাদা চলে এসেছে। আর ছাতু আমি দিয়ে দিয়েছি, ছাতু খেয়ে চলে গেছে। আর এদিকে প্রত্যেক দিনের মতন আজও প্যাকেট দুধ, তো এক প্যাকেট জাল দেবো, এক প্যাকেট বিকেলের দিকে জাল দেবো। কেন আজকের বাটিটা ছোট, বড় বাটিটা না মাজা হয়নি, কলতলায় পড়ে আছে। আর আমি একটু চা বানিয়ে খাবো। চলো এটা ফ্রিজে ঢুকিয়ে দিই। মন ঠিক মতন কাজ কাজ না করলে তো আমার ফ্রিজে কিন্তু ইয়ে থাকে না, বিশেষ তরকারি টরকারি রাখি খুব কম রাখি। তো ওই দুধ, মিষ্টি, দই, তারপরে কোল্ড ড্রিঙ্কস, জল আর কিছু সবজি পাবে, ফল কিছু সবজি পাবে। আমার অত বড় ফ্রিজে কোনো তরকারি ফরকারি এসব থাকে না, রাখি না। আগে ফ্রিজেও রাখতাম না, আমরা যখন মাছ মাংস খেতাম তখনও রাখতাম না। ফ্রিজে মাংস মাংস ঢোকালে আমার খুব খুব ঘেন্না লাগে। হ্যাঁ, দুটো ফ্রিজ হয় ঠিক আছে, একটা ফ্রিজে আমার ভালো লাগে না। ঠিক আছে, তাহলে আমি দুধটা জাল বসাই আর চাটা বসিয়ে চা খেতে খেতে আসছি তোমাদের সামনে। চা এক কাপ, আর এগুলো নোনতা বিস্কুট আর একটুখানি মুড়ি। সকালবেলা চাটা খেয়ে মাথাটা ছাড়েনি, তাই কড়া করে চা করেছি। ঠিক আছে, তো আমি চা মুড়িটা খেয়ে নিই। ভালো খেতে নোনতা বিস্কুট, ঝাল ঝাল নুন নুন।
দুধ জালটা হয়ে গেছে বুঝলে তো। আর আজকে রান্না করবো পটল দিয়ে সোয়াবিনের তরকারি। আলু পটল সোয়াবিন দিয়ে আজকে তরকারি করব, ওই জন্য পটল আলু বানিয়ে রেখেছি। এখানে কুমড়ো ভাজা হবে, আর এই যে চিচিঙ্গা ছেচকি। ভাত ভাত হচ্ছে, আর কড়াই বসিয়ে দিয়েছি। চিচিঙ্গাটা কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজা, নুন হলুদ আর একটু চিনি দিয়ে। এরপরে সোয়াবিনের তরকারিটা করব। চিচিঙ্গা ভাজা খেতে ভালো লাগে। চিচিঙ্গা ভাজা, পোস্ত, পটল দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে একটা পাতলা তরকারি করছি। আর চিচিঙ্গা ভাজা ছেচকি হয়ে গেছে, ভাজাও বলতে পারো ছেচকিও বলতে পারো। শুয়েছিলাম, ভালো লাগছে না, তরকারিটা বসিয়ে শুয়েছিলাম, মাথা যন্ত্রণা করছে দুদিন ধরে। তো সোয়াবিনের তরকারি আমার হয়ে গেছে। সোয়াবিনের তরকারি বলো, পটলের তরকারি বলো, যেই বলো সবই হয়ে গেছে। এর মধ্যে মিষ্টি সব কিছু দেওয়া, ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি, আর তরকারি আমার রেডি হয়ে গেছে। তো এটাকে এবার বাটিতে ঢেলে রাখি, আবার খানিক পরে আসছি, ঠিক আছে? তাহলে কী রান্না করলাম একবার দেখে নাও। এখানে আছে কুমড়ো ভাজা আর সোয়াবিন পটল আলুর তরকারি। এখানে আছে চিচিঙ্গা ছেচকি, আর এক পিস পটল ভাজা আর উচ্ছে ভাজা। এটা ফ্রিজে ছিল, এটাকে গরম করে রেখেছি।
রান্না বান্না কমপ্লিট করে আমি গা ধুয়ে ঠাকুর ঘরে চলে এসেছি দুপুরের পুজো করতে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরেই আমি তোমাদের দেখাচ্ছি। আজকে ভগবানকে চিড়ে ভোগ দিয়েছি।
আমার দুপুরের পুজো কমপ্লিট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, সেটা দেখিয়ে দিলাম। এবার খাবার পালা। তো তোমাদের দাদা ভাইকে ফোন করে দিয়েছি, আসছে। তো চলো আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে, সঙ্গে থেকো। আর এই যে রান্না করার পর কাপড় কেচেই পুজোয় বসি আবার, ঠিক আছে? তো ভেবো না যে বারবার কেন দিদি নাইটি পাল্টায়। নাইটি এই জন্যই পাল্টায়, যতবার আমি ভগবানের কাছে যাই, ঠাকুর ঘরে যাই, ততবার নাইটি পাল্টে নিই। তোমার দাদা চলে এসছে। গুড ইভিনিং বন্ধুরা। তো শুয়ে শুয়ে নাটকই দেখছিলাম, ফোনের চার্জ শেষ হয়ে গেছে, ওই জন্য ফোনটা চার্জে দিয়ে গেছিলাম। তো একটু চা খাই, চা খেয়ে ঠাকুরের বাসনগুলো মাজবো, মেজে সন্ধে দেবো, ঠিক আছে? তাহলে চলো চা খাই, চা খেয়ে পরে আসছি।
এই যে মেয়ে চিড়ের পোলাও, চিড়ের পোলাও করছিস তো?
পোহা।
পোহা মানে তো চিড়ে।
জানি, পোহা বলে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক গিয়ে বাংলা পাখি কথা হচ্ছে চিড়ের পোলাও করছে। এই যে সব দিচ্ছে। এর মধ্যে ও ক্যারি পাতা খায় না বলে ক্যারি পাতা দেয়নি, বা জিরে দিয়েছে, আর ওই গাজর, আলু, আর হচ্ছে এগুলো যে বরবটি, আচ্ছা দিয়ে গোটা জিরে দিয়েছে। হুম ঠিক আছে, করুক, লাস্ট ফিনিশিংটা আমি দেখাচ্ছি। ওই করবে কিন্তু আমি করব না, ভালো করে করবে। ও হলুদ, জিরে গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছে। ও ঝাল কম খায় বলে ও ওর মতন করে করছে, অল্প চিনি দিয়ে। আর বাদাম, বাদামটা ভাজা বলে না, বাদামটা পরে দিয়ে দিল। ঠিক আছে, নুনও দিয়েছে আন্দাজ মতন। ও করে খাওয়াবে আজকে আমাদেরকে। এর মধ্যে ক্যারি পাতাটা দিলে ভালো হতো।
লেবু কখন দেবে?
লেবু পরে দেবে, একদম হয়ে গেলে তারপরে। হুম
টেস্ট করে দেখতে হবে।
সবজি কম হোক, এটা সবটা ভালো করে পাই কর, দেখ হয়ে যাবে। প্রথম দিন করছিস, তোর মতন করেই কর। হুম আস্তে আস্তে করে করো, কেমন হচ্ছে জানাবে। হ্যাঁ, এই যে মুখটা দেখো, এই দেখো খেপি তেল দিচ্ছিস তো কিছু, তেল দেওয়া ভালো।
না, তেল দিয়েছি মাথায়, দেখিনি।
আর আমি ওখানে দুধ বসিয়ে ফ্যানের তলায় চলে গেছে, দুধ উঠলে পরে গ্যাস নোংরা হয়ে গেছে। হুম লেবু আছে, লেবু কাটো, ওটা হতে থাক। এবার লেবু কেটে দাও। হুম আর
তা কখন টেস্ট করে দেখবো যে ঠিকঠাক হয়েছে কিনা।
এই এখন টেস্ট করে না। এবার লেবুর রস অ্যাড করছে, লেবু কেটেছে।
আজকে মেয়ে নিজের হাতে তৈরি করেছে চিড়ের পোলাও, খুব সুন্দর খেতে হয়েছিল। আমি রাত্রে ডিনার করেছি, মেয়েও করেছে, আর তোমাদের দাদাকে অল্প দিয়েছিলাম, কেন দেখতে বুঝতে পারছো অল্প করেই করেছিল। তো তোমার দাদা রাত্রে রুটি খাবে, তাই জন্য দাদাকে অল্প করেই দেওয়া হয়েছিল। আর খেতে কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছিল। আর আর একটা কথা বলি, আমার মেয়ে যেটাই রান্না করে না সেটাই খুব সুন্দর হয় কিন্তু, এটা মা হয়ে আমি বলছি মেয়েকে। আর তুমি ভালো থেকো, গুড নাইট, বাই।